বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি বর্তমানে যেখানে আছি এটা গ্রামের নাম হচ্ছে নবগ্রাম, ৮ নং ওয়ার্ড, ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে পাকা রাস্তাটা, এই রাস্তাটা কাজ চলতেছে, মানে ইটের কণা বালু টালু ফালাইছে, এটা ঢালাই মানে ফাঁকা রাস্তা। আগে ফাঁকা রাস্তা ছিল, এখন আবার এটারে নতুন করে কাজ করতেছে আর কি। এটা কাজ করানো হচ্ছে এবং কি হয়তো কিছুদিনের ভিতরে এটা ফ্রেশ হয়ে যাবে। এই যে সামনে গেলে দেখেন, এই যে একটা সিএনজি দেখতেছেন, এটা হলো যাই আমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রোড যেটা আর কি, সেটা সুবর্ণচরের দিকে রোডটা চলে গেছে। এ হলো যে মেন রোড। এই যে মেন রোড থেকে আপনার সম্ভবত 1 থেকে 200 ফুট এই যে সিএনজিগুলো দেখতেছেন, এটা হচ্ছে মেন রোড। মেন রোড থেকে যে শাখা রোডটা দেখতেছেন, এটা 1 থেকে 200 ফুট দূরত্ব। এখানে আসলে এখানে একটি বাড়ি আছে, আপনাদেরকে বাড়িটা দেখাবো। এই মেন রোড থেকে আপনি যখন এদিকে আসবেন, আমি বর্তমানে যে রাস্তাটার মধ্যে আছি দেখেন আপনারা, এই রাস্তাটা দিয়ে আপনার সামনে গেলে এখানে অল্প একটু গেলে স্কুল, বাজার, মাদ্রাসা, মসজিদ সব কিছু আছে। এবং কি আপনার এই যে রাস্তাটা, এই যে মেন রাস্তাটা, এই মেন রাস্তাতে একটু সামনে গেলে এখানে স্কুল এবং কি বাজার, মাদ্রাসা সব কিছু আছে। বেশি একটা দূর না, অল্প একটু ব্যবধান। আপনি গেলে সামনে গেলে দেখতে পারবেন। তো দুই পাশে দুইটা বাজার এবং কি মাঝখানে আজকে আপনাদেরকে আমি যে জায়গাটা বা যে বাড়িটা দেখাবো সেটা অবস্থিত একদম পাকা রাস্তার সাথে। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটা থেকে আমি এখন বাড়িটার দিকে ঢুকবো আর কি। আপনার এই যে দেখেন সামনে দিয়ে ঢুকতে আর টিন দিয়ে ঘেরাও করা, এটা কিন্তু একটি বাড়ি। এই যে ওনাদের বাড়ির সাথে কিন্তু জায়গাটা বাজানো। এই যে এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা, এ হলো যাই বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা। আমি এখন বাড়িটাতে ঢুকতেছি, আপনারা আশা করি ইনশাল্লাহ বুঝতে পারতেছেন। তো এই রাস্তাটা সম্পূর্ণ আজকে যে বাড়িটা দেখাবো 60 শতাংশের একটি বাড়ি, এবং কি এই রাস্তাটা পুরোটা একক মালিকানা, যার বাড়ি ওনারা। এই যে চারপাশে আপনারা দুই পাশে যে গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলো কিন্তু মানে এই জায়গার মানে একক রাস্তা, একক বাড়ি, মানে ওনারে সব কিছু রাস্তা হাতের ডানে বামে সব কিছু এই বাড়িওয়ালার রাস্তা, মানে গাছগুলো আর কি। এবং কি এই মানে ঢোকার সময় হাতের এই যে ডান সাইডে দেখেন এখানে একটি জমিন আছে। এই যে আমার হাতের ডান সাইডে একটি জমিন আছিল, এই জমিটাও কিন্তু একই মালিকের ছিল। ওনারা এটা আরও আগে বিক্রি করে ফেলছে। তা এখন এই ওনাদের বাড়িটাও মানে ওনারা বিক্রি করবে, ওনাদের আরও জায়গা আছে।
ওনারা ওইখানে যাবে আর কি। তো এই কারণে ওনারা এখান থেকে আরও কিছু জমি বিক্রি করে ফেলছে, এই জন্য চলে যাচ্ছে। এই যে অপর পাশে দেখেন একটি বাড়ি, এই যে এটা কিন্তু গত বছর ওনারা এটা বিক্রি করছে। ওনারা যারা কিনছে এটা ওনারা একটা বাড়ি করে এখানে রেখে দিছে, ওনার বাড়ির পার্শ্ববর্তী ঢুকতে আর কি। এই জায়গাটা মানে যে যার বাড়ি এখন 60% যিনি বাড়িটা বিক্রি করবে ওনাদের বাড়ি আর কি। তো আপনার বাড়িটাতে ঢোকার জন্য যখন রাস্তাটা মানে বাড়ির দরজা আর কি, আমরা অনেকে ঘাঁটা বলে, অনেকে বাড়ির দরজা বলে, এবং বাড়ির ঢোকার জন্য যে রাস্তা খুবই সুন্দরভাবে ওনারা করছে। এখানে আপনার যে কোনো গাড়ি, পিক আপ, বাস সব কিছু ইনশাল্লাহ ঢুকবে। তো সম্পূর্ণ সাজানো গোছানো রেডিমেডকৃত বাড়ি। এ হলো যে বাড়িটার সামনের অংশ। আমি আছি বর্তমানে ওনাদের সামনে, ঘরের সামনে আর কি। এই যে রেডিমেডকৃত বাড়ি এবং কি বাড়ির সামনে আছি। এ হলো যে বাড়িটার সামনের উঠান। যদি আপনাদেরকে একটু দেখাই আপনারা বুঝতে পারবেন। একদম সম্পূর্ণ মানে একদম রেডিমেড, মানে ফুল গাছপালা দিয়ে ভরাট করা, এই যে ঘর দুয়ার সব আছে। যদি আপনারা কেউ রেডিমেডকৃত বাড়ি খোঁজেন, কারণ এক একটা জমি কিনে এখন বাড়ি করতে অনেক টাকা পয়সা খরচা হয়, অনেকে রেডিমেড বাড়ি খোঁজেন, তো তাদের জন্য আর কি। এই যে এখানে ঢোকার পরে দেখেন আপনার ওই পাশে পুকুর হচ্ছে ওনার বাড়ির পিছনে, আর এটা হলো ঘর, ওই পাশে পাকঘর। এটা বাড়িটার সামনে হচ্ছে বাগান, ধরেন না একটা বাগানের মতো করছে আর কি। গাছপালা মানে বেশিরভাগই বাড়িটাতে গাছপালা আর কি, গাছপালা যে নারকেল গাছ, সুপারি গাছ, বিভিন্ন ফল ফ্রুট গাছপালা দিয়ে ভরাট করা। অনেকে আছে বাড়ির গাছপালাগুলো খুব পছন্দ করেন, তো তাদের জন্য আর কি এই জায়গাটা বা এই বাড়িটা আপনারা খুবই সুন্দর। এই যে এখানে একটা বাথরুম আছে ওনাদের। আর এটা হলো যে বাগান দেখেন, সম্পূর্ণ গাছপালা সহ বাগান। আর পুকুরটা কিন্তু বাড়িটার পিছনে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হলো যে বাড়িটার পিছন অংশ পুকুর। এই যে এই পিছন অংশ হলো যে পুকুর, আর এটা হলো যে পুকুরের পাড়, এটা হচ্ছে পুকুরের পশ্চিম পাড় আর কি। এ হলো যে পুকুরের পশ্চিম পাড়। এই পুকুরের পাড়ে এই যত গাছপালা দেখতেছেন সম্পূর্ণ কিন্তু এই ওনার জায়গার ভিতরে আর কি, এই 60% জায়গার ভিতরে। এবং কি এই পুকুরটা পুরোটা দেখতেছেন এই জায়গাটার ভিতরে। এই গাছপালা সহ পুকুর টুকুর সহ এই বাড়িটা সম্পূর্ণ সাজানো গোছানো রেডিমেডকৃত বাড়ি আর কি, বা রেডিমেডকৃত জায়গা। তো দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে রেডিমেডকৃত বাড়ি খোঁজেন, মানে আপনারা এসে শুধু আপনারা বসবাস করবেন, কোনো ভাদানো ঝামেলা নাই, গাছপালা লাগানো ঝামেলা নাই, তাদের জন্য খুব সুন্দর আপনারা নিরিবিল পরিবেশ এসে ইনশাল্লাহ আপনারা দেখে শুনে পছন্দ করে ক্রয় করতে পারবেন। এই হলো যে পিছন অংশে বাগান, এবং কি এটা হলো যে বাড়িটার আপনার পুকুরের উত্তর পাশ, এটা হচ্ছে পুকুরের উত্তর পাশ।
তো আমি আসলে আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু আপনাদেরকে ধারণা দিই আর কি সবসময়, যাতে ভিডিওটা একটু লং করি, যাতে আপনারা কোনো কিছু বুঝতে অসুবিধা না হয় এই কারণে। এটা হলো যে ওনাদের এই যে পুকুরের ঘাট, এটা হলো যে পুকুরের ঘাট। আর এই যে পুকুরের মধ্যে কিন্তু এই পর্যাপ্ত পরিমাণ কিন্তু মাছ আছে। গ্রামের পুকুরগুলোতে প্রচুর পরিমাণে মাছ থাকে। তো এই পুকুরগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ আছে, ওনারা মাছ পালায় রাখছে আর কি। আর নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ, এই যেগুলো সব কিন্তু আম গাছ। এই যে পুকুরে পাড়ে এগুলো কিন্তু আম গাছ, অপর পাশে নারকেল গাছ এবং কি বিভিন্ন ধরনের ফল ফ্রুট গাছ সকল আছে লাগানো, বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে ভরাট করা যেহেতু বাড়ি পুরান বাড়ি। তো যারা নিতে চান এই বাড়িটা, যিনি রেজিস্ট্রি দিব উনি একক মালিক, এককের নামে একজনের রেজিস্ট্রি দিব। আর যারা নেবেন এই বাড়িটা সম্পূর্ণ রেডিমেড সাজানো গোজানো বাড়ি, প্রতি ডিসি মাত্র 38,000 টাকা। 38,000 টাকা শতাংশ হলে এই জায়গাটা বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। এটা হলো যে বাড়িটার পিছনের অংশ। এটা এই যে ওনাদের দুইটা ঘর, আমি যদি একটু দেখাই, এই হলো যে ওনাদের এই আরেকটি ঘর। এই হলো যে পুকুর, মানে পুকুরের ওনাদের উত্তর পাশে আরেকটি ঘর আছে আর কি। এই হলো যে পুকুরটা দেখতেছেন, পানিগুলো কিন্তু খুবই সুন্দর। এই পুকুরের উত্তর পাশে আরেকটি ঘর, এই হলো যে পুকুরের উত্তর পাশে আরেকটি ঘর। তো দুইটা ঘর আছে বর্তমানে বাড়িতে। এই ঘরগুলা বাদে ঘরগুলা ওনারা নিয়ে যাবে, যাদের বাড়ি ওনারা ঘরগুলা নিয়ে যাবে। তো যারা ইনশাল্লাহ নেবেন আপনারা আসেন দেখেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করবেন। দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর যারা নিতে চান যোগাযোগ করুন, প্রতি ডিশে মাত্র 38,000 টাকা। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।